এ কারণেই আল্লাহর রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন। ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। 1000 নামাজি মরলে শয়তান এত খুশি হয় না, একজন আলেম মরলে যত খুশি হয়। কারণ 1000 আবেদকে ধোঁকা দেওয়া শয়তানের জন্য যত সহজ, একজন আলেম রে ধোঁকা দেওয়া শয়তানের জন্য অতটা সহজ। এ কারণেই আলেমের নাম শুনলে পরে জালেম যারা তারা পানি খায়। এ কারণে হাসিনা বিদায়ের সময় বাংলাদেশের কাউরে ভয় না পাইলেও এদেশের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব শাপলা চত্বরে দাঁড়িয়ে থাকা মাসুম মাসুম হাফিজুল কোরআন তাদেরকে ভয় পাইছে, তাদের গায়ে বুলেট মেরেছে, আলেমদেরকে জেলে তালাবদ্ধ করেছে। কারণ ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। এ কারণে আলেম মরলে জাতির যত ক্ষতি হয় অত ক্ষতি আবেদ মরলে হয় না। এক আহমদ শফি যেদিন মারা গেছে, জমিনের যত বড় ক্ষতি হয়েছে লক্ষ আবেদ মরলে ওই ক্ষতি হবে না। এক আল্লামা আজিজুল হক যেদিন মারা গেছে, উম্মতের যত বড় ক্ষতি হয়েছে লক্ষ বাঙালি মরলে অত ক্ষতি হবে না। একজন নূর হোসেন কাসেমি, একজন জুনায়েদ বাবুনগরী মারা গেছে, উম্মতের যত ক্ষতি হয়েছে লাখো কোটি মানুষ মারা গেলে এত ক্ষতি হয় না। এ কারণে কয় মাউতুল আলিম মাউতুল আলাম, মাউতুল আলিমি মাউতুল আলাম। আলেম মরলে পরে আলম মইরা যায়, আলেম মরলে দুনিয়া মইরা যায়। কারণ আলেমের কাছে ইলম আছে, শয়তান মোকাবেলার শক্তি আছে। আলেমকে ধোকা দেওয়া এত সহজ না।
আলেমকে গোলাপানি খাওয়ানো এত সহজ না। হাসিনা যেমন গোলাপানি খাওয়াইতে পারে নাই, বর্তমান যারা রয়েছেন তাদেরকেও সোজা আঙ্গুলি উঠায় দিয়ে বলছি, এদেশের আলেমদেরকে ঘোলা পানিতে মাছ শিকার করার মতো বোকা বানাবার চেষ্টা করবেন না। সামনেও যারা আসবে তাদেরকেও বলি, আলেমের চোখে ধুলা দিয়ে মুসলমানের মাটিতে ইসলামের দুশ্মনী জমিনের মানুষ বরদাস্ত করবে না। তছনছ করে দিবে, তছনছ করে দিবে, তছনছ করে দিবে। কারণ আলেমকে ধোঁকা দেওয়া এত সহজ না। শেখ ইমাম ইবনে আব্দুল বার তিনি বলেন, ইবলিস তো তার চেলাদের বলে যে আলেম মরলে খুশি হই কি লেগে জানোস, চল যাই দেখাই, হাতে কলমে না দেখাইলে বুঝবি না জিনিসটা। ইবলিস তার চেলাদের লইয়া এক এলাকার আমির সাহেবের কাছে গেছে। কিছু কিছু আমির সাহেব কিন্তু নিজের আলেমের চাইতে বড় মনে করে। কিন্তু আপনাদের এলাকার কথা বলতেছি না, এটা আমাদের এলাকার কথা বলতেছি। ওনারা আমি রইছে দিয়া ওনারা নিজেদের মুফতি সাহেব মনে করে, মনে করে সব ইলিম ওনাদের কাছেই আছে, এরকম মনে করে, ঠিক না? একজন এই অলি বুজুর্গের কাছে গেছে, আরিফ আমার টাইম শেষ না, নুরানি বেরিয়ে লয়ে হোক, শোনেন, তা খেয়াল করে শোনেন, হইতে পারে এই কথাটা কোনোদিনই শোনেন নাই মিয়া, রাগ হওয়ার কিছু নাই। মোল্লা যা কইব সেটা কি আপনাদের কাছে আছে নাকি? এই জন্য খেয়াল করে শোনেন। তো এই শয়তান তার চেলাদের লইয়া গেছে অলির কাছে। অলির কাছে যায় কি একটা প্রশ্ন করছে। অলির কাছে যায় বলে, মানব বেশে গেছে, শয়তান বেশে যায় নাই কিন্তু, মানুষ বুজুর্গের বেশে একেবারে গেছে। আচ্ছা বলেন তো দেখি, লোকে বলে, এর আগে বুঝেন, সাত আসমান জমিন কত বড় হইতে পারে? এটা মাপার যন্ত্রপাতি আছে? আচ্ছা, সাত আসমান জমিনের ভিতরে কত কিছু আছে, আর একটা ডিম কত ছোট, মুরগির পাশাতে যেটা বাইরে হয়েছে বেটা, এটার কথা কইতেছি, ওটা কত বড়? 3-4 কেজি তো ওই বই। 3-4 কেজি ওজনের ডিম যদি কোনো মুরগি পারে, মুরগি বাঁচবো কতটুকুন পারে? একটু ছোট্ট, এতটুকু একটা ডিম।
সাত আসমান আর জমিনকে কি ডিমের ভিতরে ঢুকাইলে এই ডিমের খোসাখাসি ঠিক থাকবো তো? হ্যাঁ, এটা থাকবো? এটা সম্ভব? এটা সম্ভব না, আল্লাহ ঢুকাইলে সম্ভব। এখন আবেদকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা ডিমের ভিতরে কি সাত আসমান জমিন এটা ঢুকান সম্ভব? আল্লাহ ঢুকাইতে পারবো, তাতে কি ডিমটা থাকবো বলে মনে হয়? আবেদ কয়, না মনে হয় না, এই নরম খোসা এটা কেমনে থাকবো, এটা ভেঙে যাবে তো, ঠিক থাকার কথা না। শয়তান বলে চলো দেখান শেষ, ওই দেখো ওকে আল্লাহর কুদরতের উপরে সন্দেহের উপরে ফেলায় দিছি। একটা প্রশ্ন করে, প্রশ্ন করছে কয়টা? এক প্রশ্ন করে কি সন্দেহ ফেলাইছে যে আসমান জমিন এটা ডিমের ভিতরে। এমনি সাধারণ আকল তো কইবে হায় হায়, আসমান জমিনের মাঝখানে সূর্য আছে, চন্দ্র আছে, পাহাড় আছে, গাছ আছে, নদী আছে, আমি আছি, যদি যাতা দেয় যামু কই? ঠিক আছে না? কারণ তার কাছে তো ইলম নাই, দিছে ধান্দায় ফেলায়া ফেলায়া দিয়া কয়, এই কারণে এই আবেদ মরলে এত টেনশন করি না, এত বেশি খুশি হয় না, কিন্তু আলেম মরলে খুশি কিনলে লেগে বেশি হয়। চলো যাই একটা আলেমের কাছে যাই। যাইতে যাইতে মনে করেন নূর হোসেন নুরানি সাহেবের মতো বড় মুফতি সাহেব একজন তার কাছে গেছে, অথবা মৌলানা আবু হানিফা সাহেবের মতো, আবু হানিফা নোমান সাহেবের মতো এলাকার বড় মৌলভী যেটা হেডার কাছে গেছে। হেডার কাছে যায় বলে, আচ্ছা ডিমটা তো ছোট্ট, সাত আসমান জমিন কি ডিমের ভিতরে ঢুকবো? তুমি আমি বললে ঢুকবো না, তবে আল্লাহ ঢুকাইলে ঢুকবো। আল্লাহ ঢুকাইলে কি? এবার জোরে আওয়াজ করে চিৎকার করে বুলন্দ আওয়াজে আল্লাহর বরত্ব বলে এই মাঠের শ্রেষ্ঠ আওয়াজে জোরে করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি ডিমের ভিতরে সাত আসমান জমিন ঢুকাইতে অক্ষম না সক্ষম? ইদা আরাদা শাইআন আই ইয়াকুলা লাহু কুন। আল্লাহ তাআলা যদি কিছু ইরাদা করেন তাহলে খালি বলেন হও। আহলুস সুন্নাতি ওয়াল জামার আকীদা হলো হও বলারও দরকার পড়ে না। আল্লাহ যদি শুধু ইরাদা করে তাতেই হয়ে যায়। আল্লাহ যদি ইরাদা করেন সারা দুনিয়াকে সব কিছু ঠিক রাইখা আল্লাহ তাআলা ডিমের ভিতরে ঢুকাইবেন, এই ব্যাপারে তিনি অক্ষম না সক্ষম? কেউ যদি আল্লাহ তাআলাকে অক্ষম মানে তাহলে আল্লাহ পাকের উপরে সে আক্রমণকারী হইল। কারণ আল্লাহ তাআলা কাদেরে মুতলাক, কাদেরে কুদরত দারি, কালিমা তালকিন করা।
নেক আমল করার, আল্লাহর নামের আওয়াজ দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ শয়তান কিন্তু আল্লাহর নামের আওয়াজ পছন্দ করে না। আল্লাহর নামের আওয়াজ যেখানে হয় সেখান থেকে শয়তান নিরাপদ দূরত্বে চলে যায়, কারণ শয়তান আল্লাহর নাম শুনতে পারে না। এ কারণেই মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুয়াজ্জিন যখন আল্লাহর নাম লয় শয়তান তখন ভাগ্যে যায়। হ্যাঁ, আল্লাহর নাম শোনা তার ভাল লাগে না। যতদূর মুয়াজ্জিনের আওয়াজ যায় ততদূর শয়তান থাকে না। এই জমানায় তো আমরা মাইক দিয়ে আজান দিই, আল্লাহর নামের আওয়াজ যত দূর যায় তত দূরে শয়তান থাকে না, কারণ শয়তানের কাছে আল্লাহর নাম অপছন্দ। জমিনে কিছু কিছু মানুষ আছে যাদের আল্লাহর নাম অপছন্দ, ওগুলো শয়তান হয়ে গেছে আপাতত, ইনসান না ওরা। ঠিক আসতে বলেন কেন, জোরে আওয়াজ করে জোরে বল, আছে না নাই? কিছু আছে তাদের তকবীর ভাল লাগে না, লা ইলাহা ইল্লাল্লাহ ভাল লাগে না, আল্লাহর নাম ভাল লাগে না, ওয়াজের আওয়াজ ভাল লাগে না, কোরআনের আওয়াজ ভাল লাগে না। ডোলে বাড়ি দিলে কয় হাই হাই রে, খাইছে রে, পাইছি রে। আর আল্লাহর নামের আওয়াজ শুনে ওদের শরীর চুলকায়। আল্লাহর নামের আওয়াজ ওরা পছন্দ করে না। কারণ কি? কারণ হলো ওরা হুবহু শয়তান হয়ে গেছে। এইগুলা হলো মানুষ শয়তানের দল, মানুষ শয়তানের দল। তো ইবলিস শয়তানের তো আল্লাহর নাম ভাল লাগে না। আমরা যতদূর আল্লাহর নামের আওয়াজ দিব ওই এরিয়ায় সে থাকবে না। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। যত দূরে গেছে শয়তান তত দূরে চলে গেছে আপাতত। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হযরত বেলাল কিন্তু আজান দিতেন মাইক ছাড়া। তখন কি মাইক ছিল? হ্যাঁ করো কে, মাইক ছিল নি? হযরত বেলাল আজান দিতেন তখন কিন্তু মাইক ছিল না। তবে হযরত বেলালের কারামত, সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন, একটা খবর দিই। হযরত বেলাল মাইক ছাড়া আওয়াজ দিলে, আজান দিলেও এই আজানের আওয়াজ 36 মাইল দূরে যাইত। কত মাইল দূরে যাইত? এই 36 মাইলের ভেতরে শয়তান থাকতো না, কারণ সে আল্লাহর নাম পছন্দ করে না।
এ কারণে সাকারাত শুরু হইলে জিক্র আজকার করা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ পাকের নাম উচ্চারণ করা, কালিমার তালকিন করা, যাতে করে আশপাশে শয়তান না থাকে। কারণ মরার সময় শয়তান ধরলে খবর আছে। মরার সময় যদি শয়তান কাউরে ধরে, সে যদি বড় মৌলবীও হয় তারও খবর হয়ে যায়। যেমন ইমাম ফখরুদ্দিন রাজিকে শয়তান মরার সময় ধোঁকা দেওয়ার জন্য, এলোমেলো করার জন্য শয়তান ফখরুদ্দিন রাজির পাশে হাজির হয়ে গেছে। হাজির হয়ে শয়তান দলিল দেয়, আল্লাহ নাই, নাউজুবিল্লাহ বলেন। কি দলিল দিছে? কয়টা দিছে দলিল? একটা না 100, শত দলিল পেশ করেছে যে আল্লাহ নাই। আর ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি শয়তানের 100 দলিলকে কাটছে। আল্লাহু আকবার, আরো আস্তে করে কোন আল্লাহু আকবার। শয়তান কিন্তু আলেম অনেক বড়, এ কারণে শয়তানের ইলিম বেশি। শয়তানের কাছে ইলিম আছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শয়তানের ইবাদতও ছিল, ইলিমও ছিল, ইশক নাই। কি নাই? জোরে বলেন কি নাই? ইলিম আছে শয়তানে। শয়তান বড় সুন্দর সুন্দর ইলমি কথা কয়। শয়তানের কিছু ইলমি কথা শোনেন। শয়তান জুনায়েদ বাগদাদির কাছে যায় কয়, জুনায়েদ বাগদাদিরে বলতেছে, জুনায়েদ বাগদাদিকে বলে, আল্লাহ কি আমার মাফ করবো না? কবরে যায় সেজদা দাও, আদমের কবরে সেজদা দাও। কয় তাই সেজদা দিলা না কেন? আল্লাহ যখন সেজদা দিতে বলছে তখন সেজদা দাও নাই কেন? শয়তান কি সুন্দর একটা ইলমি কথা কইতাছে। শয়তান কয়, হায় জুনায়েদ, মনে করছিলাম তোমার বুদ্ধি শুদ্ধি কিছু আছে, ইলম কালাম কিছু আছে, তুমি তো একটা জাহেল। কারে কয়? কারে কয়? হ্যাঁ, কে কয়? কে কয়? শয়তান জুনায়েদ বাগদাদি কি বলে, তুমি যদি একটা জাহেল না, তুমি তো আলেম না। আমি তো তোমারে আলেম মনে করছিলাম, তোমারে বড় মুহাদ্দিস জানতাম, তোমারে বড় আলেম জানতাম, এখন দেখি ইলম কালাম সব খাইছো। শয়তান কয়, তো কি ইলম কালাম খাইছি? গায়রুল্লাহরে সেজদা দেওয়া শিরিক না, আমি শিরিক করবো। কইছে না কি চিন্তা করছে? কি কইছে? গাই আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা দেওয়া শিরিক না, আমি কি শিরিক করবো নাকি? কি সুন্দর সুফি সাহেবের মধ্যে একটা উত্তর দিছে। কিন্তু জুনায়েদ বাগদাদি তো বড় আলেম। জুনায়েদ বাগদাদি বলে, সেজদা তো আসল না, আসল হলো আল্লাহর হুকুম মানা।
রোজার মাসে খাই নাই হুকুম কার? ইফতারের সময় খাইছি হুকুম কার? শেষ রাত্রে উঠা খাইলাম রান্না কইরা হুকুম কার? জোরে আওয়াজ করে বলেন কার? আরো জোরে আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন। আজান দিলে মসজিদে যাই হুকুম কার? আল্লাহ। জুনায়েদ বাগদাদি বলে সেজদা তো আসল না, আসল তো হুকুম, হুকুমটা অমান্য করলা লাগে। আরে তুমি দেখি আমার রোগ ধরে আলাইছ। আস্তে করে শয়তান গেছে গা। শয়তানের ইলমি কালাম আলাদা, এর উপরে আলাদা কি দেওয়া দিয়েছে শয়তানের ইলমি কালাম। শয়তান যেমন আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি শারিহুল বুখারী, বুখারীর ব্যাখ্যা গ্রন্থে লিখছেন, শেখ আব্দুল্লাহ তস্তরি রহমতুল্লাহ আলাইহির কাছে শয়তান যায় কয়, আল্লাহকে আমারে রহমত দিব না, আমি কি রহমত পাওয়ার উপযুক্ত না? কয় উপযুক্ত। আদম রে সেজদা দিলা না কেন? আমি কি রহমত পাওয়ার উপযুক্ত না? কেমনে তুমি রহমত পাওয়ার উপযুক্ত? তো শয়তানের ইলমি কালাম, শয়তান বলে আল্লাহ বলছেন ওয়াসিআত রাহমাতি, কি জানো? আল্লাহ বলেন আমার রহমত আমি প্রশস্ত করে দিয়েছি আলা কুল্লি শাই, আল্লাহ পাক সব জিনিসের উপরে আল্লাহর রহমতকে প্রশস্ত করেছেন। তা আল্লাহ যদি সব জিনিসের উপরে আল্লাহর রহমতকে প্রশস্ত করে থাকে, তাহলে আমি কি সাই না? আমিও তো আল্লাহর মাখলুক, সাই সাই মানে কোন, আমিও তো একটা কিছু, তাই আমার উপরে বুঝি আল্লাহর রহমত নাই, এরকম কথা কন কি আপনি? আল্লাহ আমারে মাফ করবে না মানে আমিও তো সাই, আমারে তো মাফ করা উচিত। এই কথা বলার সাথে সাথে আব্দুল্লাহ তস্তরি রহমতুল্লাহ আলাইহি উনি ঝুমা শুরু করছে। ও শয়তানের প্রশ্নের উত্তর উনি দিতে পারতেছে না। কিন্তু আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি মাকতাবাতুন আজিমাতুন হাইয়াতুন নাতিকাতুন, আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষের এত বড় আলেমের নাম যাকে বলা হয় মাকতাবাতুন আজিমাতুন হাইয়াতুন নাতিকাতুন, জিন্দা চলতি ফিরতি কুতুবখানা লাইব্রেরি হলেন আনোয়ার শাহ কাশ্মীরি। দারুল উলুম দেওবন্দের পুরা লাইব্রেরি আনোয়ার শাহ কাশ্মীরির মুখস্থ আছে। আনোয়ার শাহ কাশ্মীরি বলে, আব্দুল্লাহ তস্করি না হয়ে যদি ওখানে আমি হইতাম, উনি তো দরবেশ মানুষ, উনি উত্তর দিছে না, আমি হইলে বলতাম আল্লাহর রহমত প্রশস্ত ঠিক আছে, কিন্তু আল্লাহর রহমতের ভিতরে তোমার ঢুকা লাগবো তো সেজদা দিয়া। তুমি রহমতের ভিতরে না ঢুকলে রহমত কেমনে পাইবা? আল্লাহর রহমত প্রশস্ত, কিন্তু আল্লাহর রহমতের ভেতরে ঢুকতে হয়। আল্লাহর রহমতের ভেতরে না ঢুকলে পরে রহমত পাওয়া যায় না। আল্লাহর রহমত পাইতে হলে মাহফিলে ঢুকতে হয়, আল্লাহর রহমত পাইতে হলে মসজিদে ঢুকতে হয়, আল্লাহর রহমত পাইতে হলে তিলাওয়াতুল কোরআন করতে হয়, আল্লাহর রহমত পাইতে হলে জিকির করতে হয়। যারা জিকির করে তারা আল্লাহর রহমত পায়। গাশিয়াতুমুর রহমত, রহমত তো আল্লাহর প্রশস্ত, কিন্তু তুমি জিকির করো না, তুমি কোরআন পড়ো না, তুমি নামাজ পড়ো না, তুমি ইবাদত করো না, তুমি রহমত পাইবা কেমনে? তোমার জন্য তো গাযাবুর রহমান। ইবাদত না করার কারণে দয়ালু মালিক তোমার উপরে নারাজ হয়ে যাইতেছে, রাগ হয়ে যাইতেছে। তবে আপনারা যারা ওয়াজ মাহফিলে ঢুকছেন তাদের উপরে আল্লাহ পাকের রহমত ঝরতাছে। আল্লাহু আকবার জোরে বলেন। রহমত তো প্রশস্ত, কিন্তু রহমত দুইটা নিতে হয়। আনোয়ার শাহ কাশ্মীরি বলে, আমি থাকলে বলতাম রহমত প্রশস্ত, কিন্তু না নিলে আল্লাহ দেয় না। ঠিক আছে, রহমত প্রশস্ত, কিন্তু রহমত নিতে হয়। হাসিনার মতো গজবের জায়গায় যায় লুকাইলে রহমত পাওয়া যায় না। রহমত পাইতে মক্কায় যাইতে হয়, মোদির পায়ের তলে রহমত পাওয়া যায়। বহরহাল আমি এই কথাগুলো নূর হোসেন নুরানি সাহেব হুজুরের জন্য রেখে গেলাম। আমি একটা আলাদা বিষয় আপনাদেরকে স্পষ্ট করতে চাই, সেটা হলো ইবলিস কিন্তু জ্ঞানী অনেক বড়।